ম্যাচ শুরুর মাত্র পাঁচ মিনিটের মাথায় হামজা চৌধুরীর দুর্দান্ত এক গোলে বাংলাদেশ ফুটবল টিম এগিয়ে যায় এক শূন্যতে। বাংলাদেশের জার্সি গায়ে দ্বিতীয় ম্যাচ এবং দেশের মাটিতে অবশ্য প্রথম ম্যাচ অভিষেক হামজা চৌধুরীর। সেই সাথে সাথে দেশের জার্সি গায়ে প্রথমবারের মতন অভিষেক হয়েছে ফাহমিদুল ইসলাম আলামিনের। আর বাংলাদেশের মাটিতে নিজের প্রথম ম্যাচে অভিষেক ম্যাচে দুর্দান্ত হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম কিংবা জামাল ভুঁইয়ারা। নিজেদের প্রথম প্রস্তুতি ম্যাচে এই দিন ভুটানকে একেবারে ধরাশায়ী করে দিয়েছে হামজা চৌধুরী। ম্যাচ শুরু হওয়ার মাত্র পাঁচ মিনিটের মাথায় জামাল ভুঁইয়ার কর্নার কিকে দুর্দান্ত এক গোল করে বসেন হামজা চৌধুরী। প্রথম অধ্যায় অবশ্য এক শূন্য গোলে এগিয়ে যায় বাংলাদেশ। এরপরে দ্বিতীয় অর্ধে মাত্র পঞ্চাশ মিনিটের মাথায় সোহেল রানার অবিশ্বাস্য এক গোলে দুই শূন্য গোলে এগিয়ে যায় বাংলাদেশ। এরপরে বাংলাদেশ ফুটবল টিম তারাও আর এরপরে বাংলাদেশ ফুটবল টিম ভুটানকে আর কোনো গোল দিতে পারে না। আর ভুটান ফুটবল টিম তারা তো শুরু থেকে ম্যাচ থেকে ছিটকে গিয়েছিলেন। দ্বিতীয় অর্ধেও একেবারে ছন্নছাড়া ভুটান, তাই তো দুই শূন্য গোলে হারতে হয়েছে ভুটানকে। আগামী দশই জুন এশিয়ান কাপের বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে অবশ্য মাঠে নামবে বাংলাদেশ। হাড্ডাহাড্ডি এই ম্যাচে কে জিতবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।